বাংলাদেশ ক্রিকেটে সবচেয়ে বড় সমস্যা কি জানেন? হয়তোবা জানেন না। আমাদের চোখের সামনে দিয়ে পার হয়ে যাচ্ছে, অনেক কিছু ঘটে যাচ্ছে, কিন্তু আমরা সেই সমস্যাটা বুঝতে পারি না। আমার কাছে মনে হয় বাংলাদেশ ক্রিকেটের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে জবাবদিহিতা নেই। সেটা সব ক্ষেত্রে আপনি যদি একেবারে নিচ লেভেল থেকে দেখেন, একেবারে উপর লেভেল পর্যন্ত দেখবেন, কোথাও জবাবদিহিতা নেই। একটা কাজ হয়ে যাচ্ছে, তারপরে ওটা নিয়ে রিয়াকশন থাকে, কথা হয়, কিন্তু এরপরে সেটা নিয়ে কোনো প্রাতিষ্ঠানিকভাবে জবাবদিহিতা চাওয়া হয় না, কোনো কিছুই হয় না। এই জন্য সবাই মাফ পেয়ে যায় এবং সেই ইম্প্যাক্টটা বাংলাদেশ ক্রিকেটে প্রতিনিয়ত পড়ছে এবং দিনে দিনে বাংলাদেশ ক্রিকেট ধ্বংসের মুখে চলে যাচ্ছে। এই যে দেখেন, আজকে একটা বড় স্টেটমেন্ট দিয়েছেন প্রধান নির্বাচক। আমরা প্রশ্ন করেছিলাম যে নির্বাচক প্যানেলের কেউ ঢাকা প্রিমিয়ার ডিভিশনের কোনো ম্যাচ দেখেননি মাঠে গিয়ে, এটা কিভাবে হতে পারে? আপনারা কিভাবে দল ঠিক করলেন? আপনারা তো মাঠে যাবেন, একটা প্লেয়ারকে মাঠ থেকে দেখার যে মর্ম, মাঠ থেকে দেখলে আপনি যেটা বুঝতে পারবেন তার ফিটনেস, তার ব্যাটিং, তার স্কিল, বিভিন্ন সময় কিভাবে ফিল্ডিং করে, কিভাবে ব্যাটিং করে, সেই সব দেখতে পারবে। কিন্তু আপনি মাঠেই যাননি, তাহলে কিভাবে দেখবেন? সেখানে কি উত্তর দিয়েছে দেখেন, বলেছেন যে বিসিবি কে ধন্যবাদ, বিসিবি আমাদেরকে টিভিতে ম্যাচ দেখার ব্যবস্থা করে দিয়েছেন, আমরা ইউটিউবে বসে ম্যাচ দেখতে পারি অন্য কাজের ফাঁকে। তার মানে এই উত্তরটা আপনি কোনোভাবে গ্রহণযোগ্য, মানে কিভাবে গ্রহণযোগ্য হয়? আপনি আপনি আপনার হাতে ক্রিকেট, আপনার হাতে ন্যাশনাল টিম, জাস্ট চিন্তা করুন, একজনের হাতে ন্যাশনাল টিম, ন্যাশনাল টিমের যে দলটা সিলেক্ট করা হবে সেটা আপনার হাতে, আর আপনি বলছেন যে মাঠে যায়নি, আমরা টিভিতে বসে খেলা দেখেছি এবং সেটা বিসিবি ব্যবস্থা করেছে, ধন্যবাদ। এটা কোনো যুক্তি হতে পারে? এটা অন্য কোনো দেশ হলে কি হতো জানেন? হয়তো চাকরি থাকতো না, না হয় তাকে জিজ্ঞাসা করা, তাকে জবাবদিহিতার আওতায় আনা, অথবা আরো বড় সিদ্ধান্ত নেওয়া। দেখুন, অনেকেই পারফর্ম করেছেন, মানে ডিপিএল এ অনেকেই পারফর্ম করেছেন, অভিজ্ঞতার কথা বলা হচ্ছে, সেখান থেকে সুযোগ পেতে পারতেন। নাসুম বাদ পড়েছেন, মিরাজ বাদ পড়েছেন, বা টি টোয়েন্টিতে নেই, সোহান নেই, সৈকত নেই, নাইম নেই। আবার অনেকে আছেন যে প্রথমবারের মতো খেলতে নেমে দারুণ করেছেন। কিছু নাম তো আছে, আপনি জুনিয়র তামিম মানে আজিজুল তামিমের কথাও বলতে পারেন, কিছু বোলার আছেন, রায়ান রাফসানের কথা বলতে পারেন, হ্যাঁ এইচপিতে আছেন। তো এইরকম কিছু নাম আছে যেগুলোর কথা আপনি বলতে পারেন, মাথায় রাখতে পারেন। আপনি মাঠেই যাননি, কি সুন্দর একটা অজুহাত দিয়ে দিলেন। এই যে একটা মানে ছাড় দেয়া, আপনি ভালো কিভাবে আশা করেন? এত বড় ঘটনা পর আপনি ছাড় দিচ্ছেন। বাংলাদেশ দল জিম্বাবুয়ের বিপক্ষে হারলো, কোনো কথা আছে? কোনো প্রাতিষ্ঠানিক কোনো জবাব দিতে চাওয়া আছে? প্লেয়ারদের ডাকা হয়েছে, বলা হয়েছে তোমরা কেন হারলে? এত র্যাঙ্কিং এ এগিয়ে থাকা হোক, এত আর্থিক সহযোগিতা হোক, এত ফ্যাসিলিটিস হোক, দেশে দেশের বাইরে অনুশীলন হোক, কোচিং স্টাফ হোক, জিজ্ঞাসা করা কি হয়েছে যে কেন খারাপ হলো?
কি দরকার ছিল উইকেট, আরো কি ফ্যাসিলিটিস দরকার ছিল, কি কেন খারাপ করলে তোমরা, জানা হয়নি। মানে এই জবাবদিহিতা তৈরি কবে হবে? মানে এই জবাবদিহিতা শুধু এটাই নয়, বোর্ডের কাজ হোক, বোর্ডের কোনো সিদ্ধান্ত হোক, মানে কোথাও কি দেখতে পেরেছেন জবাবদিহিতা আছে? হ্যাঁ, অনেক আগের আগে রিপোর্ট করা হয়েছে, কথা বলা হয়েছে, রিপোর্ট তৈরি করা হয়েছে, কিন্তু কোনো ফল হয়নি। আমার কাছে মনে হয় এই একটা জায়গাতে এই একটা জায়গাতে আমরা পিছিয়ে যাচ্ছি এবং এই জবাবদিহিতা যখন তৈরি করা যাবে না তখনই ভাববেন যে দল আর সামনের দিকে যেতে পারবে না। আমার মনে হয় যে স্টেটমেন্টটা শুনলাম প্রেস কনফারেন্সে যে আমরা টিভিতে বসে খেলা দেখেছি, এনাফ। মানে এটা অন্য দেশে হলে, মানে আমি আমি সত্যি আমার কোনো ভাষা নেই, মানে অন্য দেশে হলে কি হতো এটা জাস্ট চিন্তা করেন। এবং আমাদের দেশ কোথায় যাচ্ছে, আমাদের ক্রিকেট কোথায় যাচ্ছে, অবশ্যই আপনারাই বলতে পারবেন। আমার মনে হয় সব জায়গাতে জবাব দিতে দরকার এবং যেখানে ন্যাশনাল টিম জড়িত সেখানে আরো বেশি দরকার। আপনার কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।